ঘূর্ণিঝড় মিগজাউম উপকূলে আছড়ে পড়ার পর তা কিন্তু বর্তমানে শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং যা কিনা ক্রমশ উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলের দিকে ধেয়ে আসছে। মিগজাউমের প্রভাবে বাংলার উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু কাল থেকেই ভারী থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 6 ঘন্টার মধ্যেই বাংলার উপকূলের কাছেই কিন্তু পৌঁছে যাবে নিম্নচাপটি, যার ফলে অনুমান করা হচ্ছে আগামী 2 থেকে 3 দিন পর্যন্ত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের প্রত্যেকটি জেলাতেই, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও বা মাঝারি থেকে হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। বৃষ্টিপাতের সাথেই বাংলা জুড়ে কিন্তু তাপমাত্রার পারদ হুড়মুড়িয়ে কমতে চলেছে, যার ফলে জাঁকিয়ে শীত কিন্তু পড়তে চলেছে বাংলার জেলাগুলিতে। তো চলুন দেখে নেওয়া যাক ঘূর্ণিঝড়ের প্রভাব থেকে সৃষ্ট নিম্নচাপটির প্রভাবে আজ থেকেই বাংলার কোন কোন জেলায় আগামী 3 দিন পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, তারই সাথেই কোন কোন জেলায় থাকছে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, ঠিক কতদিন পর্যন্ত বাংলা জুড়ে এই বৃষ্টিপাত চলতে পারে, তার সাথেই কোন কোন জেলায় জাঁকিয়ে শীত পড়তে চলেছে। তো এই বিষয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেই গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়ার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ঘূর্ণিঝড় মিগজাউমের প্রভাবে অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুতে কিন্তু হয়েছে ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি এবং আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে আগামী 24 ঘন্টার মধ্যেই অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুতে 200 মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাত হতে চলেছে। বিগত 2 থেকে 3 দিন ধরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের জেরে সেই সব জায়গায় কিন্তু তৈরি হয়েছে বন্যার পরিস্থিতি। বর্তমানে এই ঘূর্ণিঝড়ের সরাসরি প্রভাব কিন্তু বাংলার জেলাগুলিতে লক্ষ্য করা যাচ্ছে। ঘূর্ণিঝড়টি তার শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং যা কিনা ক্রমশই বাংলার দিকে এগিয়ে আসছে। কাল থেকেই বাংলার জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ প্রায় প্রত্যেকটি জেলাতেই ভারী বৃষ্টিপাত কিন্তু আগামী 2 দিন পর্যন্ত লক্ষ্য করা যাবে এবং বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, লালমনিরহাট, টেকনাফ প্রায় প্রভৃতি জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত কিন্তু আগামী 2 থেকে 3 দিন পর্যন্ত জারি থাকবে। বিশেষত বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে বইবে ঝড়ো দমকা হাওয়া।